টুকুস করে শোয়াস বাড়ি। তে মামি পানি ঢয়ে দিয়ে গেছে, আর মামা মানে হামগুড়া দিয়ে ওষুধ দিতে দিতে আয় দেখ মাঞ্জা তুলে খাড়া হয়েছে। দেখো ওষুধ দিয়ে যাচ্ছে খালি। আয় দেখো হাড়ি ভাঙ্গা শোয়াস, আয় দেখে লাও হাড়ি ভাঙ্গা শোয়াস একাই ভাঙ্গে বসে আছে। হাড়ি ভাঙ্গা শোয়াস ওষুধ যাচ্ছে, বুঝতে পারছেন? ভালো করে বুঝে লাও। আহা হা হা, সেই লাগছে কিন্তু, তাই লয়? এখন লেদিনি আমি তো আটকে গেছি, এখন কেন করে যাবো বুদ্ধি নাই এখন। ধুর বুদ্ধি থাকে থাক, না থাকে না থাক, নুঙ্গি আলুত করে চল যাবো লেদিনি, তোরা পাবু ভুলু কাকু বলে কথা। হ্যাঁ নুঙ্গি আলুত করে যাবো লে, আইলে নুঙ্গি আলুত করে যাচ্ছি, তোরা হাওয়ার সব পারবু। ভুলু কাকু সব পারে, আমি চলে আনো এক করে আলুত। হ্যাঁ এই দেখো এটা হলো হাড়ি ভাঙ্গা পোল্লাও আছে, এই দেখো এটা হাড়ি ভাঙ্গা পোল্লা। এক ভাই কোসে এ ভাই মুই চেরা আবাদ করছি, ওরাও না দেখা মোটা মোটা চেরা। তেলাও কেঙ্কা হলে অবশ্যই কমেন্টে জানাই, বুঝতে পারছেন? তেলাও।